Manda রাজধানীর দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত, যা ২০১৭ সালে পুরনো মান্ডা ইউনিয়নকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করার পর এর অংশবিশেষ নিয়ে ৭২ নম্বর ওয়ার্ড গঠিত হয়েছে। এই ওয়ার্ডের অন্তর্গত এলাকার মধ্যে মান্ডা, দক্ষিণ মুগদা ও এর আশপাশের কিছু অংশ পড়ে। এখানে নিয়ম বহির্ভূতভাবে পরিচালিত হচ্ছে বিপজ্জনক পণ্য উৎপাদনের কারখানা, কেমিক্যাল গোডাউন, যা এলাকাবাসীর জন্য খুবই বিপজ্জনক। ইতিপূর্বে নিমতলীতে, মিরপুরে, উত্তরায় এরকম কারখানার আগুনে প্রাণ হারিয়েছেন শত শত মানুষ। তারপরও থামেনি অপরাধী চক্র। মান্ডাতে খোঁজ পাওয়া গেছে এরকমই একটি আবাসিক ভবনে অবৈধ কেমিক্যাল কারখানা, গোডাউন এবং একই সাথে বাংলাদেশে অবৈধভাবে তৈরি করা পণ্য, যেখানে লেবেল লাগানো হচ্ছে মেড ইন চায়না। আমরা সেখানে গিয়েছিলাম মান্ডার সেই আবাসিক ভবনে। সেখানে গিয়ে দেখেছি আবাসিক বাড়িতে চলছে ব্যবসা, বিদ্যুৎ বিল দেওয়া হচ্ছে আবাসিক, পানির বিল দেওয়া হচ্ছে আবাসিক, গ্যাস বিল দেওয়া হচ্ছে আবাসিক এবং চায়নার লেবেল ব্যবহার করে কিন্তু উৎপাদন করা হচ্ছে একটি গোপন বাসায় নোংরা ঘিঞ্জি পরিবেশের মধ্যে, যেখানে বিপজ্জনকভাবে চলছে এই ভবনে কারখানার কাজ। জানা গেছে এই কারখানার কোনো লাইসেন্সও নেই বলেই অভিযোগ রয়েছে এবং চায়নার লেভেল ব্যবহার তো রয়েছেই, পাশাপাশি ভবন সাততলার পারমিশন থাকলেও ছাদের উপরে আরো দুটি রুম করা হয়েছে। ভ্যাট ট্যাক্স ঠিকমতো দেওয়া হয় না। মানিকনগরের ছয়তলার ওখানে ছয়তলা আরেকটি বাড়ির মালিক রয়েছেন। এই ভবনের মালিক, যিনি এই কারখানার মালিক, তার নাম মোহাম্মদ আলম। আমিন মোহাম্মদ রয়েছে তার জমি, বাইতুল মোকাররমের দোকান রয়েছে, চকে রয়েছে, চক বাজারে রয়েছে তার আরো একটি দোকান। গাড়ি আছে তিনটি, মাল টানার জন্য আলাদা দুজন ড্রাইভারও আছে তার। এবার যখন তাদের এই ভবনে সাংবাদিক প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন, দৈনিক মুক্ত বাংলা, সাপ্তাহিক চলমান দেশ এবং এবিসি টেলিভিশনের একটি প্রতিনিধি দল সেখানে গিয়েছিল, যে প্রতিনিধিতে এটিএন বাংলার বিশেষ প্রতিনিধি, কিন্তু সেখানে দেখা গিয়েছিল সেই মালিকের উপস্থিতি নেই। তাকে সেখানে আসার জন্য বলা হলে তিনি বলেছিলেন যে তিনি দেখা করবেন বিকেলে পল্টন এলাকায়। কিন্তু দেখা গেছে কি, দৈনিক মুক্ত বাংলা যখন এই বিস্তারিত তথ্য নিয়ে রিপোর্ট করবার জন্য তাকে আবার ফোন দিয়েছিলেন এবং তাকে বলা হয়েছিল যে তিনি আসছেন কিনা, তখন তিনি তার একজন প্রতিনিধিকে দিয়ে ফোন করিয়ে বলেছিলেন যে তিনি সাংবাদিক, তার নাম মাসুদ। মাসুদকে দিয়ে ফোন দিয়ে বলেছেন যে তিনি কেন আসবেন, কোন বিষয়ে আসবেন, কেন তাকে আসতে হবে, এবং তিনিও সাংবাদিক এবং এরকম সাংবাদিক ওনারা বহুই দেখেছেন। এ বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে সংবাদ পরিবেশনের জন্য তাকে আবার যখন ফোন করা হয়েছে যে তার সাথে তার মন্তব্য দরকার, তার বক্তব্য দরকার, তখন তিনি বলেছেন তিনি তখনও আসবেন। তার পরক্ষণেই সন্ধ্যার সময় তিনি বলেছেন যে তার কেন তিনি আসবেন। তাকে যখন আবার বলা হয়েছে আপনি আসেন, আপনার যে তথ্য বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যে বিষয়গুলো রয়েছে সেগুলো সামনাসামনি বললে ভালো, আপনি আপনার প্রজেক্টে আসেন, তারপরও তিনি বিভিন্ন নম্বর দিয়ে, বিভিন্ন নম্বর দিয়ে, বিভিন্ন ব্যক্তিকে দিয়ে এই সাংবাদিক এবং এই পত্রিকার সম্পাদককে হুমকি দেওয়া শুরু করেছেন। এবং যে ভাষায় হুমকি দিয়েছেন সে ভাষায় হুমকি দেওয়ার অধিকার তাদের থাকার কথা নয়। যদিও এখনো কোন বিষয়ে তার সাথে আলোচনা হবে, কি বিষয়ে সাংবাদিকরা কথা বলবেন সে বিষয়টিও কিন্তু তাকে জানানো হয়নি। তারপরেও তার পক্ষ হয়ে যারা হুমকি দেওয়া শুরু করেছেন তাতে কি প্রতীয়মান হয়? তিনি কি আসলে সত্যি কোনো অন্যায় করছেন? আর এই সমস্ত ব্যক্তি যার তার পোষা গুন্ডা বা পোষা কুত্তা বা পোষা বাহিনী হিসাবে তিনি যাদেরকে ব্যবহার করছেন, তাদেরকে তিনি কেন ব্যবহার করছেন? তিনি তো নিজে এখনো জানেন না যে আসলে তার সাথে কি বিষয়ে আলোচনা করবেন সংবাদ প্রতিনিধিরা। যাই হোক, এ বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে দৈনিক মুক্ত বাংলা সংবাদ প্রকাশ করবে প্রিন্ট ভার্সন এবং অনলাইনে, এবং একই সাথে দৈনিক সাপ্তাহিক চলমান দেশ তাদের অনলাইনে এবং প্রিন্ট ভার্সনে প্রকাশ করবেন সংবাদ। থাকবে জিরো ক্রাইম নামে এবিসি টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান, সেখানে থাকবে বিস্তারিত। এ বিষয়ে আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন পরবর্তী কিভাবে কোন আয়োজনে এই ঘটনাটি আমরা উপস্থাপন করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।